মায়ের ঘরে বড় হয়েছি, তো আমি সেই দিনগুলোর থেকে একটু ভালো দিনগুলো একটু কাটাতে। আমি খুবই গরিব ঘরের একটি মেয়ে। আমার অনেক ছোটবেলায় আমার মা মারা যায়, তারপরে আমি সৎ মায়ের কাছে বড় হই। তো আর মোবাইল নাই, আমি যেহেতু আমার সাথে যোগাযোগ করতে চাইলে আপনাদের মাধ্যমে আমাকে খুঁজে নিতে হবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে যে প্রতিবেদনটা নিয়ে আসছে এটা হচ্ছে মিম আপুর প্রতিবেদন। ওনার বয়স হচ্ছে এখন উনিশ বছর। ওনার মা ছোটকালে মারা যায়, উনি সৎ মায়ের ঘরে বড় হয়েছে। তো ওনার জীবন কাহিনী এখন আপনাদের সাথে শেয়ার করব। আপু কেমন জীবন সঙ্গী চাইতেছে আপনাদের সাথে এখন ওই ভিডিওটা শেয়ার করব। যারা স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করবেন, সেভ করার পরে ইমো হোয়াটসঅ্যাপ আসবে, প্লিজ আপনারা ভয়েসে কথা বলবেন, কেউ ডাইরেক্ট কল দেবেন না ইমোতে। কেউ যদি ইমোতে ডাইরেক্ট কল দেন আমি সাথে সাথে নাম্বারটা ব্লক মেরে দেব। তো মিম আপুর বয়স হচ্ছে এখন উনিশ বছর চলতেছে। যারা যোগাযোগ করবেন তিরিশ বছরের উপরে ভাইয়ারা যোগাযোগ করবেন, তিরিশ বছরের নিচে ভাইয়ারা যোগাযোগ করবেন না। আর যেহেতু আপুর মোবাইল নাই, উনি নিজের মুখে বলছে, আপনারা যারা ওনাকে পছন্দ করতে চান, দেখতে চান, তাহলে আপনারা আমার মোবাইলে আপনারা বললে আমি আপুর কাছে গিয়ে আমার মোবাইল দিয়ে আপনাদের সাথে ওনার ভিডিও কলে কথা বলাই দেব। আপনাদের পছন্দ হইলে ওনাকে বিয়ে করবেন, আর না পছন্দ হইলে তো নাই। তো চলেন আমরা এখন আপুর সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আপু, আপনি ভালো আছেন আপু?
ওয়ালাইকুম জি, আলহামদুলিল্লাহ।
জি আপু, আপনি আমার সাথে যোগাযোগ করছেন, আপনার জীবন কাহিনী শেয়ার করতেছেন। তো কি বিষয় নিয়ে আপু জীবন কাহিনী শেয়ার করতেছেন?
আমার বাবা দিন মজুরি, আর আমার আপন মা তো নাই।
হুম হুম তারপর এখন মানে কি শেয়ার করতেছেন?
তারপর বাবা দিন মজুরি, তার আমি বিয়ে করতে চাই, একটা সুন্দর সংসার চাই।
কি আপনি বিয়ে করতে চান, একটা সুন্দর সংসার চান। আসলে এটা হচ্ছে আল্লাহর হাতে। আল্লাহ আপনার জীবনে যদি সুখ, সুন্দর সংসার এগুলা নিয়ে কপালে আপনি দুনিয়াতে আসেন তাহলে অবশ্যই হবে। তো আপু আপনার মানে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
তো আর মোবাইল নাই, আমার সাথে যোগাযোগ করতে চাইলে আপনাদের মাধ্যমে আমাকে খুঁজে নিতে হবে।
তো আপুর মুখের কথা আপনারা শুনলেন, ওনার মানে জীবন কাহিনী যেটুকু শুনছেন, আপনাদের যারাই শুনছেন যদি পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করলে আমি অবশ্যই আপুর সাথে যোগাযোগ করাই দেব। আর ওনার তো মোবাইল নাই, আপনারা ওনাকে কিভাবে দেখবেন, কিভাবে পছন্দ করবেন? পছন্দ হওয়া ছাড়া তো আর একটা মানুষের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন না। তো আপনারা বললে আমি আপুর কাছে যাবো। আপু যেহেতু আমার পাশাপাশি থাকে, আমার আমি ওনার কাছে গিয়ে আপনাদের যে ভাইয়া ওনাকে পছন্দ করেন, তো ওইখানে গিয়ে আমি সরাসরি আমার মোবাইল দিয়ে ভিডিও কলে কথা বলাই দেবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভিডিওতে একবার লাইক দিবেন।